সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকের একটি টপিকটা হলো প্রচলিত হাদিস যদি কোরআনের মতন ওহী হয়, তাহলে তথাকথিত প্রচলিত হাদিসবাদীরা তাদের সালাতের মধ্যে কেন হাদিস পড়তে অস্বীকার করে, হাদিস পড়তে নিষেধ করেন? আমাদের আজকের এই টপিকে আপনাদেরকে আমন্ত্রণ, সবাই দেখবেন জিনিসটা। কারণ সালাত নিয়ে, কোরআনের সালাত নিয়ে যে কত রকমের বাউতাবাজি এবং মিথ্যা ও প্রপাগান্ডা শুরু হয়েছে, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। তো আজকে আমরা একটুখানি বেশি সময় নিব না, অল্প সময় শেষ করে দেব। আমি বলতেছি, তাদের এই প্রচলিত হাদিস যদি আপনি পড়েন, তাহলে এই হাদিসের মধ্যে দেখবেন কি জানেন, যে তারা লিখে রাখছে, তাদেরকে এখনও জিজ্ঞাসা করেন, এখনও চলমান তথাকথিত যে মোল্লা সমাজ আছে তাদেরকে যদি জিজ্ঞাসা করেন যে ভাই, প্রচলিত হাদিস দিয়ে কি সালাত আদায় করা যাবে? কারণ হাদিসও তো সালাতের মানে কোরআনের মতন ওহী, যদি করা যাবে না, কেন যাবে না? কোরআনের মতন ওহী যদি হাদিস হয়, তাহলে প্রচলিত হাদিস দিয়ে কেন সালাত আদায় করা যাবে না? তাদেরকে জিজ্ঞাসা করুন। তো এই কথা বললে তারা বলবে যে না ভাই, এটা তো পারবেন না, এটা হবে না, এটা করতে পারবেন না, হবে না। তাহলে কেন হবে না, এটার কারণ দর্শান, এটাও বলবে না। তখন বলবে যে আপনি পাকনামি করেন, এই করেন, সেই করেন, বিভিন্ন ধরনের কথা কয়ে সেটা আপনাদের থামাই দিব। আচ্ছা, তাহলে আমি আপনাকে বলছি, প্রচলিত হাদিস যদি সালাতের মধ্যে পড়া না যায়, মোল্লা সমাজ যদি এই কথাটা অস্বীকার করে, তো তাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, আপনারা ধরুন, প্রথমে যদি ধরি আমি, কি ধরি, আপনাদের যে পবিত্রতা, কি পবিত্রতা? প্রস্রাব করতে গেলে কি করতে হইব?
আপনার নুনের মধ্যে ঢিলা কুলুপ দিয়ে সেরা কী করতে হবে, 40 কদম আটতে হবে, এই অর্থ। কিন্তু কেউ কি করে? আমি তো মসজিদে যাই, সেটা যে না যে প্রস্রাবের জায়গা পাওয়া যায় ওইখানে দাঁড়ানো দিয়ে পাওয়া যায় না। এইটা তো কোন সূরার কোন আয়াতের মধ্যে আছে? প্রস্রাব করার পরে নুনের মধ্যে ধরে কি করতে হইব? 40 কদম হাঁটতে হইব, কোন সূরার কোন আয়াতের মধ্যে আছে? আচ্ছা, তারপরে আমি বললাম এইখানে তো এক কথা। দ্বিতীয় কথাটা আসেন উজুর মধ্যে। আপনি উজুর মধ্যে যে নাকের ভিতরে পানি দিচ্ছেন, মুখের ভিতরে পানি দিচ্ছেন, কানের ভিতরে পানি দিচ্ছেন, গার মস্কাচ্ছেন, কোন সূরার কোন আয়াতের মধ্যে আছে? এগুলি তো হাদিসে আছে। তো আপনারা বলতেছেন নামাজের মধ্যে হাদিস কি করা যাবে না, পড়া যাবে না। তারপরে আসুন আপনাদের যে আজান, আজানের মধ্যে আল্লাহু আকবার বলেন, আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি আল্লাহকে দেখছি, আমি মুহাম্মদকে দেখছি। কোথায় আছে এই কথা? আল্লাহ বলছেন কোলো আমান্না, তোমরা বলো আমরা ঈমান আনলাম, বিল্লাহি ওমা উনজিলা ইলাইনা ওমা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাইলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুব আল আসবাত ওমা উতিয়া মুসা ওয়া ঈসা ওমা উতিয়া নাবিয়ুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিন মিনহুম, লা নুফাররিকু বাইনা আহাদিন মিনহুম। আমরা কোনো নবীর মধ্যে পার্থক্য করি না, আমরা তাদের উপর কী করলাম, বিশ্বাস স্থাপন করলাম। কিন্তু আমরা দেখছি, আল্লাহদের কথা বলে না যে তুমি মুহাম্মদের দেখছো, সাক্ষ্য দাও, কইতে পাইলেন? হাইয়া আলা সলা, হাইয়া আলাল ফালা কই পাইলেন? আল্লাহ বলছেন ইজা নুদিয়া লিস সলা ইজা নাদাইতু নিস সালা, সালাতের জন্য নেদা করতে বলছেন, আপনি বলছেন আজান। আজান শব্দ তো আসে নাই। তো এখন এই যে আজান শব্দটা আল্লাহ যেই কাজে ব্যবহার করছেন 7 নম্বর সূরার 44 নম্বর আয়াতের মধ্যে, 12 নম্বর সূরার 70 নম্বর আয়াতের মধ্যে, 9 নম্বর সূরার 3 নম্বর আয়াতের মধ্যে, তারপরে আপনার এই 14 নম্বর সূরার 7 নম্বর আয়াতের মধ্যে, আবার 22 নম্বর সূরার এই 29, 27 নম্বর আয়াতের মধ্যে আজান যে অর্থে ব্যবহার করছেন, আজান সুম্মা আজানা মুয়াজ্জিন যে অর্থে ব্যবহার করছেন, এগুলি তো আপনারা বলেন মুয়াজ্জিন বলেন, কিন্তু আপনারা বলতেছেন যে আবার কোরআন থেকে কী করা যাবে না, এই সালাতের মধ্যে কোনো কিছু পড়া যাবে না। তো এটি কি সালাতের অংশ না? আমি বলছি আজান দেওয়া, এই অজু করা, এই কাপড় পরিষ্কার, প্রস্রাব, এগুলি কি সালাতের অংশ না? আপনি প্রস্রাব যদি, আপনারা বলছেন প্রস্রাবের একটা ফোঁটা যদি উপরে পড়ে যায় তাহলে কি হবে না, আপনার সালাত হবে না। তো এটাও সালাতের অংশ। আবার সালাতের আগে যে দোয়া পড়তেছেন, লা সালাতা লিমান লাম ওয়ালা উদুয়া ওয়ালা উদুয়া লিমান লাম ইয়াজকুর ইসমাল্লাহি তাআলা আলাইহি, এই যে দোয়া, এই দোয়া তো কোরআনের মধ্যে নেই। তা আপনি বলতেছেন যে হাদিস থেকে পড়া যাবে না, তো এটা কোরআনের মধ্যে নেই। কোরআনের মধ্যে তো আছে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুমি কি করবা, শুরু করবা, কিন্তু আপনি তো যেটা বানাইছেন এটা তো কোরআনের মধ্যে নেই। আচ্ছা গেল, ওইগুলি বাদ দিলাম। ইকামত বাদ দিলাম। ইকামতের মধ্যে আপনি বলতেছেন কাদ কামাতিস সালাহ, কাদ কামাতিস সালাহ, কাদ কিয়াম সালাহ, কাদ কিয়াম সালাহ, কাদ কিয়াম, তারা দাঁড়িয়েছিল কিসের জন্য? সালাতের জন্য। দাঁড়ানি নেই, দাঁড়াবেন, কিন্তু আপনি বলছেন কাদ কামাতিস সালাহ। এই যে কাদ শব্দটা তো পাস্ট টেন্স, এটা মাদি গেল, এটা বাদ দিলাম। তারপরে আসুন আপনি সালাতের মধ্যে দাঁড়ায় সেটা হাত বাঁধার কথা, হাত বাঁধতেছেন আপনি বলতেন সাফির, হাম্বিলির, মালিকির, এই ধরনের ইয়ে দিয়েছেন। কোরআনে হাত বাঁধার কথা আছে, আপনারা বিশ্বাসও করেন না। অথচ সালামুন আলা মুসার উদাহরণ দিয়ে আল্লাহ হাত বাঁধার কথা কী করছেন, বলে দিচ্ছেন 20-এর 22-এ, 28-এর 32-এ বা 27-এর 12-তে যে তুমি তোমার হাত বগলে রাখো। আপনারা এটা মানবেন না, এটা বলবেন যে মুসার। আরে কোরআন আপনার উপর ফরজ করা হয়েছে। আল্লাহ বলছে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় আল্লাহ কোরআন তোমার উপর, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা সূরা আল্লাহ বলছে সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিম বাইয়িনাত, আয়াতিম বাইয়িনাত, এটা একটা সূরা যা আল্লাহ কি করছেন, ফারিদা করেছেন। তো কোরআনের প্রত্যেকটা ওয়ার্ড, সেন্টেন্স, দাড়ি কমা পর্যন্ত আপনার আমার উপর কি ফরজ। তো আপনি বলতেছেন যে কি, যে না সালাতের মধ্যে ইয়া থেকে ওই কি জানে রে, হাদিস থেকে পড়া যাবে না। তো হাদিস থেকে পড়া না গেলে তো আপনার এই নিয়মগুলি করতে আনলেন। মহান আল্লাহ বললেন কি, অজকুরুহু কামা হাদাকুম অথবা কামা আল্লামাকুম, তোমরা আমার বিধান, তোমার আমার আইন কানুন নিয়ম কানুন পালন করো যেভাবে আমি তোমাদেরকে কি করছি, দেখিয়ে দিয়েছি। কিন্তু আপনারা বলতেছেন সাল্লু রাআইতুকুম কামা সাল্লু রাআইতুমুনি উসাল্লি, রাসূল বলছেন তোমরা সালাত আদায় করো ওইভাবে যেভাবে আমাকে তোমরা সালাত আদায় করতে দেখছো। তো সালাত আদায় করতে গেলে এই যে সালাত, রাসূল যে সালাত পড়ছেন, এই সালাতের একটা নিয়ম তো কোরআনের মধ্যে নেই। আপনার পবিত্রতার নিয়ম নেই, প্রস্রাব করে যে ঢিলা গ্লোবের ব্যাপার, এটা কোরআনের মধ্যে নেই। আপনার যে উজু করতেছেন, উজুর এই সমস্ত সিস্টেম কোরআনের মধ্যে নেই। 5 নম্বর সূরা 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, তোমরা যখন সালাতের মধ্যে দাঁড়াবে তোমরা হাত ধোবে, মুখ ধোবে, পা মাসেহা করবে, মাথা মাসেহা করবে, শেষ। অথবা আমি উল্টা বলছি, তোমরা মুখ ধোবে, হাত ধোবে, মাথা মাসেহা করবে, পা মাসেহা করবে, এটি আল্লাহ বলছেন। কিন্তু আপনারা যেটা বানাইছেন এটা তো কোরআনের মধ্যে নেই, ওগুলি কোথায় আছে? আছে হাদিসে। তা আবার বলতেছেন হাদিস কী করবা যাবে না, সালাতের মধ্যে পড়া যাবে না। তো হাদিস যদি কোরআনের মতনই ওহী হয়, তাহলে কেন আপনারা হাদিস পড়েন না? হাদিসও যদি কোরআনের মতন ওহী হয়, তাহলে কেন আপনারা হাদিস পড়েন না সালাতের মধ্যে? উত্তর কি আছে আপনাদের কাছে? আচ্ছা গেল। তারপরে আসুন আপনি এই হাত বাঁধার পরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কোরআনেই নাই।
আছে কোথায়? আপনাদের হাদিসে। আবার বলতেছেন কি হাদিস পড়া যাবে না কোরআনের মধ্যে, সালাতের মধ্যে। তারপরে আপনি হাত বাঁধার পরে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা পড়তেছেন, কই এটা তো কোরআনের মধ্যে নেই, তা আপনি এটা কেন পড়তেছেন? আপনি এটা তো কোরআনের মধ্যে নেই, আছে কোথায়? হাদিসের মধ্যে। কারণ হাদিস পড়তে গেলে আপনি যে না হাদিস কোরআনের মধ্যে পড়া, সালাতের মধ্যে পড়া যাবে না, তো এটা আপনি পড়েন কেন? এরপরে আপনি কি করতেছেন? কোরআনের মধ্যে যা পড়তেছেন, আল্লাহ বলছেন ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত, ধৈর্য এবং অধ্যবসায় তোমরা আমার কাছে চাও। আপনি চাওয়ার আয়াত না পড়ে আপনি গিয়ে পড়তেছেন ওয়াস আলুনাকা আনিল মাহিদ, তুমি বলো কুল হুয়া আজান। তারা তোমার এই ঋতু সম্পর্কে জিজ্ঞাসা করে, তুমি বলো যে এটা মহিলাদের। এও আনে বানাইছেন দুই নম্বরে কি অপবিত্র জিনিস, এখানে তো কুফুরি তর্জমা। তো আপনি ওইটা পড়বেন কিসের জন্য? আপনি ওইটা পড়েন না, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার, যেটা মুহাম্মদ পড়ছিলেন, যেটা আল্লাহর কাছে চাইছিলেন। আচ্ছা, তারপরে আপনি রুকুতে যাচ্ছেন, রুকুতে গিয়ে সেটা সুবহান রাব্বিয়াল আজিম পড়ছেন, কোরআনের মধ্যে নাই। এই 27 নম্বর সূরা 8 নম্বর আয়াতের মধ্যে আছে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, এটা পড়েন না। আপনি যেটা পড়তেছেন সুবহানা রব্বিয়াল আজিম, এটা তো কোরআনের মধ্যে নেই। তারপরে আপনি সিজদাতে যায় যেটা পড়তেছেন, সিজদার এই যে দোয়া তো নাই কিনা, মাআযাল্লাহ আমি ধরে বলছেন, এই যে 27 নম্বর সূরা 8 নম্বর আয়াত, ও সুবহানাল্লাহি রাব্বিল আলামিন, এটা আছে 27 নম্বর সূরার 8 নম্বর আয়াতের মধ্যে। আর সুবহানা রব্বিয়াল আলা, এই যে সুবহানা রব্বিয়াল আলা তো নাই, ও সুবহানাল্লাহি রব্বিয়াল আলামিন এটা 27-এর 8-এ আছে, কিন্তু সুবহানা রব্বিয়াল আলা এভাবে তো কোরআনের মধ্যে নেই, এটা আপনি বানাইছেন, আছে কোথায়? কইলে কইবেন আলে হাদিসে। তো হাদিস তো আপনি পড়া নিষেধ, সালাতের মধ্যে হাদিস তো পড়া নিষেধ। তারপরে আপনি যে রুকু থেকে দাঁড়ায় যে বলেন রাব্বানা লাকাল হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফিহা, এটা তো কোরআনের মধ্যে নেই। আপনি তো এটা পড়তে পারেন আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিযু ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল্লাহু শারিকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল্লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি, 27 মানে যে 17 নম্বর সূরা 111 নম্বর আয়াতের মধ্যে আসছে। আপনি যেটা পড়ছেন এটা তো কোরআনের মধ্যে নেই। আচ্ছা, তারপরে আপনি যেটা পড়তেছেন নামাজের মধ্যে, প্রত্যেক নামাজে একই পড়ে, এরপরে নামাজের কথাগুলি বলবো। আপনি কি পড়তেছেন? এই যে মনে করেন যে ধরেন এরপরে তো শেষ, তারপর আপনি বৈশা সেরে নামাজের মধ্যে যেটা বলছেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এটা তো কোরআনের মধ্যে নেই। আপনি যদি পড়তে পারেন এই যে 3 নম্বর সূরা 8 নম্বর শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম, এটা পড়েন, এটা কোরআনের মধ্যে আছে। তো আপনি কোরআনে যেটা আছে এটা পড়েন না, আবার বলতেছেন হাদিসে হাদিস নামাজের মধ্যে পড়া যাবে না। তাহলে আপনি কি আপনার ফ্যাক্টরিটা বলবেন? আপনার বাপদাদার সম্পত্তিকে কি করবেন নামাজের মধ্যে পড়বেন? এটা পড়তেছেন। তারপরে আপনি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু পড়তেন, কোরআনের মধ্যে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এটা তো কোরআনের মধ্যে নেই। আপনি যেটা কোরআনের মধ্যে পড়তেছেন, সালাতের মধ্যে পড়তেছেন, আবার মানুষকে শিখাচ্ছেন কি যে না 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 হাদিস কোরআনের মধ্যে পড়া যাবে না। তো হাদিসই দেওয়া পড়তেছেন আপনি, এগুলি তো হাদিস।
এগুলি তো হাদিস, হাদিসই তো আপনি পড়তেছেন। তারপরে আপনারা আমি যেটা বলবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা তো কোরআনের মধ্যে নেই, তো এটা তো হাদিস থেকে পড়তেছেন, হাদিসই পড়তেছেন। কারণ রাসূল বলছেন সাল্লু রাআইতুকুম কামা সাল্লু রাআইতুমুনি উসাল্লি, রাসূল বলছেন তোমরা সালাত আদায় করো আমি যেভাবে সালাত আদায় করো। অথচ 3 নম্বর সূরা 79 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন, আর কোনো নবীর পক্ষে এই কথা বলা জায়েজ হবে না তাকে কিতাব জ্ঞান হিকমা দান করার পরে যে তোমরা আমার ইবাদত করো, তোমরা বরঞ্চ তোমরা আল্লাহর ইবাদত করো। এই কথা বলার জন্য তাদের কি রয়েছে, 5 নম্বর সূরা 67 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক, আমি যা তোমার কাছে কি করছি বাল্লিগ মানে ইয়া ওহী করেছি, তুমি তা সব বাল্লিগ করে দাও, কোনো কিছু লুকানো যাবে না। আমা কানা লিনাবিয়্যিন আইয়া গুল্লা, কোন নবী কোনো কিছু গোপন করতে পারবে না, কোনো কিছু গোপন করতে পারবে না। তো এখন আপনি বলছেন জিবরাইল এসে কি করছেন, নামাজ শিখাইছেন, ওই নামাজ আপনি পড়তেছেন। তো আপনারা তো স্বীকার করছেন যে কোরআনের নামাজ আপনারা পড়েন না। কোরআনের নামাজ কি আছে আমি কোরআনের নামাজ বলে দেই, একবারে বলে দেই। আপনি যদি 74 নম্বর সূরা 4 নম্বর আয়াত দেন, আল্লাহ বলছেন ওসিয়াবাকা ফাতাহহির, তুমি তোমার কাপড় পরিষ্কার করো। আপনি যদি 22 নম্বর সূরা 29 নম্বর আয়াত দেন, আল্লাহ বলছেন সুম্মা লিয়াকদু তাফাসাহু, তুমি তোমার শরীর পবিত্র করো, শরীরে যত প্রকার সমস্ত আছে। আপনি যদি 5 নম্বর সূরা 6 নম্বর আয়াত পড়েন, আল্লাহ বলছে তুমি কি করো, ইজা কুমতুম ইলা সালাত ফাগসিলুহু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল কাআবাইন ওয়ামসাহু বিরুসিকুম, তুমি কি করো, যখন সালাতের মধ্যে দাঁড়াইবা মুখ দাও, হাত দাও, মাথা মাসা করো, পা মাসা করো। যে সালাতের জন্য নেদা করো 5-এর 58, 62-র 9। কীভাবে নেদা করবে? আল্লাহু আকবার আল্লাহু আকবার, ইজা নুদি আলি সলা, ইজা নুদি আলি সলা, অথবা নাদাইতুলি সলা। অথবা আপনি কি পড়বেন, এই যে ইয়ার মধ্যে আসছে এই মানে ইকামাত জিরা, এরপরে আল্লাহ কি বলবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারপরে 47 19 অনুযায়ী কি বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ইকামত হয়ে গেল। আপনি যখন সালাতের মধ্যে দাঁড়াবেন, আপনি তো ওই সেজদার যে স্থান যেখানে পবিত্র রাখা হয়, পবিত্র করা হয়, যেটা এই 2 নম্বর সূরার 158 নম্বর আয়াতের মধ্যে এটা তো ইয়াতে আসছে, এরপরে দেখবেন যে ওইখানে আসছে 2 নম্বর সূরা 124 125-এর মধ্যে আসছে, আবার 22 নম্বর সূরা 26 নম্বর আয়াতের মধ্যে আসছে, ঘর পরিষ্কারের কথা আসছে, ঘর পরিষ্কার ওইখানে দাঁড়াবেন। যখন আপনি সালাতের মধ্যে দাঁড়াবেন তখন আপনি কি করবেন, আপনি বলবেন আকিমুস সালাত। এই আকিমুস সালাত শব্দটা হতো কিছু তথাকথিত কোরআনের অনুসারীরা এটা কী করছে, এই আকিমুস সালাত অর্থ তারা বানাইছে কি, ওই যে সমাজের মধ্যে ভালো কাজ করা, সমাজের মধ্যে সমাজের দুস্থ গরিব অসহায়দেরকে খাওয়া, অথচ এটা হচ্ছে আকিমুদ্দিন, এটা আকিমুস সালাত না। আকিমুস সালাত ইজাফাত সম্বন্ধ করে সালাতের সাথে, সালাতের সম্বন্ধ হয়েছে কিয়াম, রুকু, সিজদার সাথে, আল্লাহর কাছে চাওয়ার সাথে, দাঁড়ানোর সাথে। আচ্ছা যাই হোক, এটা একদিন পরে টপিক করবো। তো এখন এই কোরআনের সালাতের। এরপর আপনি কি করবেন? হাত বাঁধবেন। আল্লাহ যেটা বলছেন এই 27-এর 12, 20-এর 22, 28-এর 32। হাত বাঁধার পরে আপনি কি করবেন? কোরআনের যে কথা আসছে, যখন তুমি কোরআন থেকে পড়বে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। 23 নম্বর সূরার 97, 98 নম্বর আয়াতের মধ্যে রাব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। তারপরে আপনি কি করবেন? ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত, আপনি হামদ করবেন। আল্লাহ যেটা বলছেন, আল্লাহ ওয়ালাকাদ আতাইনা কুরআনা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আজিমা, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আজিমা, 7 আয়াত বিশিষ্ট প্রশংসার যে আয়াত, এটা আপনি সূরা সাবাআম, সূরা সাবা যেটা আলহামদুলিল্লাহ আমরা যেটা বলি, সূরার নামটা তো ভুল করছেন, এটা বলবেন। তারপরে আপনি কি করবেন? আল্লাহর কাছে চাইবেন, এই যে 2-এর 45 এবং 152-53 অনুযায়ী। তারপরে আপনি চাবেন, চাওয়ার তো শেষ নাই, ওটি তো আমরা বলবো, আলাদা বলবো। চাইতে গিয়ে চাওয়ার আয়াত বলতে গেলে অনেক সময় লাগবে, শুধু খালি আমি কাটামোটা বলতেছি। তারপর আপনি রুকুতে যাবেন, যেটা আল্লাহ বলছেন 28-এর 24-এ যেটা বলছেন, হাররো রাকে আন, তুমি রুকুতে যাও। রুকুতে গিয়ে সে আপনি ইস্তেগফার পড়বেন, যেভাবে আল্লাহ পড়তে বলছেন, শিখাইছেন, রাব্বিক ফিরলি ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাগাফারলি ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম, সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া মা আনা মিনাল আউয়ালুল মুকমিনিন। এভাবে আপনি ইস্তেগফার করবেন, আরও কিছু চাবেন, চাওয়ার আয়াত আছে। তারপরে আপনি যেটা করবেন, দাঁড়াবেন, দাঁড়ায় সেটা আপনি যেটা পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিযু ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল্লাহু শারিকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল্লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। এবার দাঁড়ায় পড়বেন। তবে ওয়াকানা আমরুল্লাহি কাদারাম মাকদুরা, প্রত্যেকটা কাজ সুপরিমিত এবং সমান। ওই রুকুতে অনেক আপনারা যে পড়েন রুকুতে উঠার থেকে উড়েও না, দাঁড়ানো না, কেমন সুন্দরটি জান, এই নামাজ তো কোনোদিন হবে না। যাই হোক, তারপরে সম্মানিত ভিউয়ার্স যেটা বলবো, আপনি এইভাবে রুকুতে গেলেন, রুকু থেকে দাঁড়ায় সেটা এটা পড়লেন। তারপরে আপনি যেটা আসছে এই যে 26-এর 46, 26-এর 20-এর 70, বা উলকি হাফিয়া সাজিদিন ওয়া ইয়াখিরুনা, তাহলে আপনি সমস্ত কিছু দিয়ে সেটা আপনি কী করবেন? সিজদায় লুটিয়ে পড়বেন। সিজদায় গিয়ে সেটা আপনি আসলাম তুই রাব্বিল আলামিন আপনি চান, এনে 100-150-র উপরে আয়াত আছে আপনি চান। আমি গতকালকে একটা টপিকের মধ্যে দিচ্ছি কীভাবে আল্লাহর কাছে চাবেন, তা আল্লাহর তাসবিহ তাহলিল করবেন, চাবেন না দেই নাই, পরে দেবো। তো এইভাবে কোরআনের সালাত, যখন কোরআনের সালাত শেষ হবে, এভাবে দুইটি সালাত 4-এর 102 নম্বর অনুযায়ী আপনি দুইটা সালাত পড়ে, এটা আস সালাত বাবু তাফিলের মাসদার, এটা কি হচ্ছে দুইটা সালাত মিলে একটা আস সালাত শব্দ আসছে, আর এনে মারেফা করে দিচ্ছে আল্লাহ, নির্দিষ্ট করে দিচ্ছে আলিফ লাম দিয়াশিরা। তো দুইটা সালাত আপনি এভাবে কী করবেন? প্রতিষ্ঠা করবেন। এলো কোরআনের সালাত। কিন্তু আপনি যে সালাত পড়তেছেন এই সালাত তো নেই। এখন আপনি বলতেছেন যে হাদিসের মানে এই সালামুন আলা মুহাম্মদ বলছেন কি, সাল্লু রাআইতুকুম কামা সাল্লু রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে দেখছো, তো আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো, এই সালাতের বিধান সালামুন আলা মুহাম্মদ দিচ্ছেন। তো বিধানদাতা কি মুহাম্মদ না আল্লাহ? আল্লাহ যে সালাতের কথা বলছেন, এই সালাত আপনারা দেন নাই। আপনারা রুকুর কথা, সিজদার কথা বলছেন না, হাররো সুজ্জাদা 19-এর 58, তারপরে 32-এর 15-তে হেন গেছে তাসবি তাহলিল করার কথা বলছেন, তাসবি তাহলিল করবেন। তো নামাজের অক্তগুলির কথা তো আল্লাহ বলছেন, 2-এর 127-তে ফজরের কথা আসছে, তারপরে আপনার 30-এর 17-তে ফজর এবং মাগরিবের কথা আসছে, আবার 11-র 114-তে রাতের কথা আসছে, আবার গাসাকিল্লাইল গভীর রাতের কথা, সালাতের কথা আসছে 17-র 78-এ, তারপরে 25-এর এই 64-65-তে, 76-এর 26-এ, 16-র না, 32-এর 16, 17-তে, 9-এর 39-এর 9-এ, এভাবে রাতের সালাতের কথা আসছে। তো আপনি প্রতিদিন পাঁচটা টাইমে 10টা সালাত কি করবেন? প্রতিষ্ঠা করবেন, কোরআনে আসছে। কিন্তু আপনার সালাতগুলি কোরআন কোথাও নেই। আপনারা নিজেরাই বলছেন হাদিসের সালাত। তো হাদিসের সালাত, হাদিস পড়েন না কিসের জন্য? শুধু খালি দাঁড়িয়ে সেরা কোরআন থেকে পড়েন, আর বাকিগুলি সব হাদিস থেকে পড়েন। তো এই সালাত আল্লাহ কখন কিভাবে কবুল করবে? এই সালাত আল্লাহ কোনোদিন কবুল করবেন না, কারণ এই সালাত কোরআনের মধ্যে নেই। তো আপনারাই নিজেরা বলতেছেন আবার যে এই সালাতের মধ্যে কি করা যাবে না, হাদিস থেকে পড়া যাবে না। তো হাদিস যদি কোরআনের মতন ওহী হয়, তাহলে কেন পড়া যাবে না? হাদিসও যদি কোরআনের মতন ওহী হয়, তাহলে হাদিস দিয়ে সালাত আদায় করেন, কেন আপনারা কোরআন দিয়ে কোরআনের আয়াত পড়েন? আমার এই তথাকথিত হাদিসবাদীর কাছে প্রশ্ন থাকলো। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।